So hello what's up guys, welcome back to another video. So guys, তোমাদের প্রত্যেককে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। সো গাইস, তোমরা খেলাটা উপভোগ করতে থাকো অ্যান্ড খেলাটা যদি তোমরা স্কিপ করো তাহলে আশা করি তোমরা খেলাটার মুভমেন্ট অ্যান্ড আমাদের প্লেয়ারের স্কিল তোমরা বুঝতে পারবে না আসলে কেমনে আমরা একটা সুন্দর একটা game প্লে করলাম। তো আশা করি গাইস, দেখো আমি কীভাবে ওয়ান ট্যাপ মারি। সো আমি একটা এনিমিকে তাক করলাম অ্যান্ড তাকে ফাইনালি ফেলে দিলাম অ্যান্ড আমার পিছন থেকে এক চান্দ আমাকেও মারছে। গাইস কেমনে কি সম্ভব, সেও ডাউন আমিও ডাউন, ভাই কেমনে সম্ভব এটা? দুইটারে ভাই ড্যামেজ করলাম, আরে সেসব দিয়ে মারাও গেলাম, কি দুঃখের বিষয় রে ভাই। সো আমরা দুইটা ম্যাচ উইন করলাম। তাদের কি দাঁড়ালো? তাদের দাঁড়ালো আন্ডা, মানে জিরো। তো গাইস, প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। আশা করি যারা ফ্রি ফায়ার লাভার আছে প্রত্যেকের কাছে এই ভিডিওটা অনেক সুন্দর লাগবে অ্যান্ড আশা করি তোমরা খেলাটা এনজয় করতে পারবা। সো যারা যারা ভিডিওটা দেখছো, like comment share and subscribe করতে ভুলবে না। সো ভালোবেসে, জাস্ট ভালোবেসে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করো, সাবস্ক্রাইব করলে কারোর ক্ষতি হয় না ভাই। সো দেখো ভাই, ওয়ান ট্যাপ মারলাম তো আমাকেও আমার হিলো কমে দিল। আরে ভাই চান্দু, তুমি কোত্থেকে আমাকে মারলে, পিছন মেরে দিলে? আরে ভাই, তো আমি এখন আমাদের টিমমেটকে আমি রিভাইভ করলাম। সো দেখা যাক, আমি তাকে পিছন মেরে দেবো। এই যে দেখতে পাচ্ছ কীভাবে তাকে পিছন মেরে দিলাম। সো গাইস, আমাকেও মেরে দিল সাথে সাথে পিছন। আরে ভাই কে হুয়া, আমি যদি তাদেরকে পেছন মারতে পারি ভাই, তাহলে ওরাও তো আমাকে মারবে, তারাও কি আমাকে কমে ছাড়বে ভাই? সো আমাকেও তারা পিছন মেরে দিল। তো গাইস, এখন আমাদের দুইটা প্লেয়ার জীবিত, তো তার একটা প্লেয়ার, তো টু ভার্সেস ওয়ান। আশা করি ম্যাচটা আমরাই উইন করব, দেখা যাক কি হয়। সো তোমরা এখন দেখতে থাকো অ্যাটাকিং পয়েন্ট। ও ভাই, আরে ভাই আমাদের প্লেয়ারকে মেরে দিল। সো দেখি আমাদের এই প্লেয়ারটা কী করতে পারে এখন। মাই গড, কেমনি কি করে। আরে ভাই দৌড়া রে ভাই, এর মুভমেন্ট দেখে তো ভাই মনে হচ্ছে না জিততে পারবে। আরে সালা তোর পিছন দিয়ে মারে।
চান্দু তোমাকে খাইছে, চান্দু তুমি শেষ, তুমি শেষ, তুমি শেষ, কেমনে কি তুমি শেষ। আরে ভাই এসব কেউয়া কি হলো, জোনের ভিতর থেকে মেরে দিল। আহা, সেফ জোনে আমাদের প্লেয়ার সেফ জোনের বাইরে থেকে মেরে দিল, মাই গড। তো আমরা দুইটা ম্যাচ উইন, তারা অনলি ওয়ান একটা ম্যাচ। সো গাইস আমি এখন এ ডব্লিউ এম নিয়ে জাস্ট ট্রাই করব যে আমি শত্রুপক্ষদেরকে মারতে পারি কি না। তো আশা করি যারা এ ডব্লিউ এম ফ্যান, তো লাস্টের দিকে খুব সুন্দর একটা game প্লে আছে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখবে, ঠিক আছে? তো গাইস দেখো আমার পিন পাচ্ছে চারশো পাঁচশো নাইন নাইন নাইন। কী খেলা ভাই, এ আসলে এই ম্যাচটা খেলতে গিয়ে না আমার খুব টাফ হয়ে গেছে। তো নাইন নাইন পাওয়ার কারণে আমাকে একদম ডিরেক্ট শ্যুট করলো অ্যান্ড আমি ডাউন হয়ে গেলাম। এমনকি আমি ফাইনালি ওখানেই ডেট, কিচ্ছু করার নাই ভাই আমার। তো আমাদের তিনটি প্লেয়ার ডাউন, অনলি ওয়ান একটা প্লেয়ার জীবিত। আবে ভাই কেমনে কি সম্ভব ভাই। তো দেখা যাক আমাদের একটা প্লেয়ার তাদেরকে দুটো প্লেয়ারের সাথে বিট করছে, তো আমাদের প্লেয়ার পারে কি না। তো আমাদের প্লেয়ার ভালোই স্নাইপার চালাচ্ছে, তো দেখা যাক শেষ অবধি সে টিকে থাকতে পারে কি না মাঠে। তো এর মুভমেন্ট দেখে মনে হচ্ছে না পারবে। পেছন মেরে দেয় কিনা ভাই আমার সন্দেহ হচ্ছে, তোমার পেছন মেরে দেয় কিনা। তো তুমি লড়তে থাকো তোমার জীবন দিয়ে, শেষ পর্যন্ত তোমার পিছন মেরেই দিল ভাই। আহা, এ সত্য তোমাকে নিতেই হবে। তোমাকে যেহেতু পেছন মারলো, তুমি তুমি ওদেরকে পিছন মারবা, ঠিক আছে? সো গাইস টু টু উভয় পক্ষে টু পয়েন্ট করে হয়ে গেল, ঠিক আছে? আমরা দুইটা রাউন্ড জিতলাম, তারাও দুইটা রাউন্ড। সো ফাইনালি আমাদের খেলা এখন শুরু হতে যাচ্ছে যে আমরা কেমনে ম্যাচটাকে ভুইয়া করলাম। সো গাইস তোমরা ম্যাচটা উপভোগ করো অ্যান্ড দেখতে থাকো যে আমাদের পুরো টিম কেমনে কীভাবে তাদেরকে পিটানি দিল। তো এখন আমি খুঁজছি এনিমি কোথায়, পুরো এনিমির মাথাটাকে উড়িয়ে দিব। সো গাইস এনিমি এখন পলাতক, কোথায় কোথায় চান্দু মাথা বের করো, চান্দু মাথা বের করো, চান্দু। আমাদের একটা প্লেয়ার ড্যামেজ অ্যান্ড ফাইনালি সে মৃত্যুর মুখোমুখি শেষ পর্যন্ত। ভাই দেড়শো মারলাম ড্যামেজ। কোথায় চান্দু মাথা বের করো, চান্দু মাথা বের করো, করো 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 করো, কোথায় কোথায় তুমি কোথায় আছো? তো ফাইনালি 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 আমাদের দুইটা প্লেয়ার ড্যামেজ। কিচ্ছু করার নেই ভাই, আমাকেও ড্যামেজ করে দিল। আ ভাই সাব, আইম ফিনিশড। আরে ভাইয়া, তো গাইস এখন অনলি ওয়ান একটাই প্লেয়ার আছে অ্যান্ড সে স্নাইপার গান চালাচ্ছে, এ ডব্লিউ এম। তো দেখা যাক ভাই, এ তো জোনে পড়ে মারা যাবে। তো গাইস সে একাই লড়ছে একজনের সাথে। তো দেখা যাক সে ম্যাচটা আসলে উইন করতে পারে কি না। কি রে ভাই, কি করে? ফাইনালি ফাইনালি ভাই, ফাইনালি উইন করলাম। তো আমরা তিনটে ম্যাচ জিতলাম, তারা দুইটা। অ্যান্ড এখন দেখবে আমার A W M king A W M এর game প্লে। সো আমি স্নাইপার গান দিয়ে কেমনে game প্লে করি, আশা করি আমার game প্লে তোমাদের অনেক ভালো লাগবে। সো গাইস কোনো কথা না বাড়িয়ে তোমরা হয়তো গেমটা দেখতে থাকো। তো গাইস আমি এখন চান্দুদেরকে খুঁজবো অ্যান্ড খুঁজে খুঁজে তাদেরকে আমি হেডশট মারবো অ্যান্ড তাদেরকে তাদের ধর থেকে আমি তাদের মুন্ডটা আলাদা করে দেবো। সো গাইস তোমরা দেখতে থাকো, এই যে একটা মারলাম অ্যান্ড ফাইনালি তাকে ফিনিশও করলাম। সো গাইস একটা এনিমি কিল করলাম, ঠিক আছে। সো আমাদের চারটা, তাদের তিনটা। তো গাইস তোমরা আমার ম্যাচটা দেখতে থাকো। অ্যান্ড আরেকটাকে এক হাজারের ওয়ান হিট মারলাম অ্যান্ড ফাইনালি দুটোকে ফিনিশ করলাম আমি, ঠিক আছে। সো আমার স্নাইপার গান যদি তোমাদেরকে চালানো ভালো লাগে, সো আমার game প্লে যদি তোমাদেরকে ভালো লাগে, আশা করি প্রত্যেককে like comment share and subscribe করতে ভুলবে না। সো গাইস তোমরা ম্যাচটা উপভোগ করো অ্যান্ড এনজয় করো। So let's go. আরে ভাই কেমনে কোত্থেকে কোন চান্দু মারলো আমাকে? লাভে ব্রো, আমার টিমমেট আমাকে বাঁচিয়ে দিল। সো এখন আমি আমার জীবনটাকে আবারও ফেরত পেলাম অ্যান্ড দেখা যাক আমি কীভাবে চান্দুদের পিটানি দিই। সো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এই যে একটা চান্দুকে আরেকটা হেড মারলাম অ্যান্ড আমার হিল কমিয়ে দিচ্ছে আমাকে পিছন মেরে এক প্লেয়ার। সো গাইস আমার তিনটে প্লেয়ার ড্যামেজ অ্যান্ড আমার পুরো হিলটাকে কমিয়ে দিল। সো দেখো এই হিলটাকে নিয়ে গেছে, আমার হিল কমিয়ে দিল। অ্যান্ড ফাইনালি আমার এইটুকু জীবন নিয়ে আমি কেমনে হেড মারলাম দেখো। সো গাইস, প্রত্যেককে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।